সারফারাজের ক্ষমা চাওয়ার ভঙ্গিমা দেখে ও তার আন্তরিক কণ্ঠে নিখাদ ভালোবাসা ভরা কথাগুলো শুনে পিহুর ভেতরটাতে অদ্ভুত শান্তি অনুভব হচ্ছে। পিহুর দু চোখে খুশির অশ্রুতেও চিকচিক করছে, ঠোঁটে লাজুকতা ও প্রশান্তির মিষ্টি হাসির রেখা ফুটে উঠেছে। পিহু ধীরে ধীরে মাথা নেড়ে মোলায়েম কণ্ঠে বলল, ক্ষমা করেছি আপনাকে, উঠুন এমপি সাহেব। এভাবে আমার পায়ের কাছে বসে আমায় আর লজ্জা দিবেন না দয়া করে। সারফারাজ বুক ফাঁকা করে একবার নিঃশ্বাস ছাড়ল। সারফারাজের চোখে মুখে স্বস্তির ঝলক ভেসে উঠল। পরক্ষণেই সারফারাজ উঠে দাঁড়িয়ে পিহুকে নিজের বাহুডোরে জড়িয়ে নিল। একেবারে বুকের গহীনে পিহুকে ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করছে যেন সারফারাজ। অতঃপর বলল, তুমি জানো তোমাকে খুঁজে না পেয়ে আমার নিঃশ্বাস নিতেও কেমন কষ্ট হচ্ছিল বউ, মনে হচ্ছিল দম আটকে যাচ্ছে। সারফারাজের কণ্ঠস্বর মৃদুভাবে কাঁপছিল। সারফারাজের বুকের ভিতরটা নিংড়িয়ে বেরিয়ে আসা ভয়মিশ্রিত এই ভালোবাসার স্বীকারোক্তি শুনে পিহু মাথা তুলে ওর চোখের দিকে তাকাতেই সারফারাজ আবারও বলল, প্রতিশ্রুতি তো দিলে না আমাকে। পিহু মিষ্টি হেসে শান্ত কণ্ঠে বলল, এই দেহে প্রাণ আছে যতদিন প্রহেলিকা পিহু তার এমপি সাহেবের থাকবে ততদিন, আপনার খুব সন্নিকটে, একেবারে হৃদয়ের অন্তঃস্থলে। এই বলে পিহু সারফারাজের বুকের বাঁ পাশে হাত রাখল, যেন সেইখানে পিহুর নিজের নামটা লিখে দিল সারফারাজের হৃদস্পন্দনের সাথে মিশিয়ে। সারফারাজ পিহুর কপালে গভীরভাবে একটা চুমু এঁকে দিয়ে ওর দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, একটা কথা মনে রেখো প্রিটি হার্ট, আমার কাছ থেকে পালানোর ক্ষমতা তোমার নেই। আমি রাগ করতে পারি, ধমক দিতে পারি, কিন্তু শেষমেশ আমিই তোমাকে বুকে টেনে নিব, কারণ তুমি আমার আসক্তি, তুমিই আমার নেশা, আর এই নেশা থেকে আমি কোনোদিন মুক্তি পেতে চাই না। কিয়ৎক্ষণ পর ছাদের দরজায় কড়া নাড়ার শব্দ ভেসে এলে পিহু আর সারফারাজ একে অপরের থেকে দূরে সরে গেল। সার্ভেন্ট মালতী ছাদের দরজায় দাঁড়িয়ে বললেন, বড় বাবা ভিতরে আসবো কি? সারফারাজ বলল, আসুন মালতী চাচি। মালতী ভিতরে আসার পর নম্র স্বরে বললেন, বড় বাবা, বড় বৌমাকে নিয়ে এক্ষুনি নিচে আসতে বলেছে আপনাকে বড় সাহেব। ড্রয়িং রুমে সবাই আপনাদের অপেক্ষায় বসে আছেন। ঠিক আছে, আপনি যান, আমরা যাচ্ছি। মালতী স্থান ত্যাগ করলেন। অতঃপর পিহুকে নিয়ে সারফারাজও নিচে চলে আসলো। ড্রয়িং রুমে খান পরিবারের সবাই সোফায় বসে আছেন, কেবল তেজ আর নির্ঝর অনুপস্থিত। সারফারাজের বাবা জামাল খান বললেন, বৌমাকে নিয়ে বসো সারফারাজ। সারফারাজ আর পিহু সোফায় পাশাপাশি বসল। অতঃপর সারফারাজের দাদু মোস্তফা খান বললেন, এখন সময় এসেছে আমার বড় নাত বউকে সামাজিকভাবে পরিচয় করিয়ে দেওয়ার। বড় দাদু ভাইয়ের বিয়ের অনুষ্ঠানটা আমরা ধুমধাম করেই করব। এই আয়োজনে কারো আপত্তি নেই তো? সবাই একসাথে মাথা নেড়ে সম্মতি জানালো। পুরো পরিবেশে আনন্দের শীতল বাতাস দোলা দিয়ে গেল। পিহু মাথা নুইয়ে রেখেছে, মুখশ্রী জুড়ে জোরপূর্বক খুশির ছাপ ফুটিয়ে রেখেছে কেবল। একটা বিয়েতে আনন্দ উল্লাস সব থেকে বেশি করে থাকে মেয়েদের পরিবারের মানুষরাই, অথচ পিহুর বাবার বাড়ি বলতে কেউ নেই আজ ওর পাশে।
পিহুর বাবা জাবরুল বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। পিহুকে যেদিন জোরপূর্বক উঠিয়ে নিয়ে গিয়েছিলেন জাবরুল আর ওর সৎ মা সোমা ও সৎ বোন সোনালি জাবরুলের অফিসের পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের ম্যানেজারের সাথে পিহুকে বিয়ে দেওয়ার জন্য, সেদিন সারফরাজ রাগের বশে জাবরুল সহ সোমা ও সোনালির পায়ে গুলি করে ওদের আহত করে দিয়েছিল। জাবরুল যখন সোমা ও সোনালির বিষয়ে সকল সত্য জানতে পারেন, তখনও সোমাকে তালাক দিয়ে সেই সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়েছিলেন। সারফরাজ সোমা ও সোনালিকে পুলিশের হাতে তুলে দিয়েছিলেন, তাই ওরা এখনও জেলখানাতেই আছে। পিহুর সৎ ছোট যমজ দুই ভাই রিফাত রিয়াদ স্কুলের হোস্টেলেই থাকে। সারফরাজ পিহুর মুখশ্রী পানে তাকিয়ে ওর মনের ভিতরে লুকিয়ে থাকা চাপা ব্যথাগুলো বুঝে ফেলতে সক্ষম হয়েছে। প্রকৃত ভালোবাসা বুঝি এমনই হয়। প্রিয় মানুষটির মুখের দিকে তাকালেই বোঝা যায় তার মনের অবস্থা এখন কেমন। সব কথা অপর মানুষটিকে মুখ ফুটে বলে ভেঙে ভেঙে বুঝিয়ে দিতে হয় না। তেজের সাথে শপিং মলের ওই বুটিক শপটার ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম কাচের ভেতরে থাকা ওই জামাটা তেজ সেখানকার একজন মহিলা কর্মীকে বের করে দিতে বলল। তেজ ইলমাকে উদ্দেশ্য করে বলল, আশপাশটা একটু ঘুরে দেখুন, আরও কয়েকটা জামা পছন্দ করে নিন। ইলমা মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে চারপাশটা দেখে আরো কয়েকটা জামা পছন্দ করে নিল। ইলমার চোখে মুখে এখনো দ্বিধা ও সংকোচের ছাপ ফুটে আছে। জামাগুলো নিয়ে তেজের সামনে এসে দাঁড়াতেই তেজ বলল, ওই যে ওই পাশে ট্রায়াল রুম, ওখানে গিয়ে একে একে সবগুলো জামাই পরে দেখুন, সব দিক দিয়ে ঠিক আছে কিনা, কমফোর্টেবল কিনা বুঝতে পারবেন। মেয়েটা অসহায়, এতিম হলে এমন বিরক্তিকর কাজে আমি পা বাড়াতাম না অন্তত। ইলমা বিনা বাক্যে ট্রায়াল রুমে চলে গেল। তেজ পাশের সোফায় পিঠ ঠেসিয়ে বসে ফোনে স্ক্রোল করতে করতে বলল, মেয়েটা অসহায়, এতিম না হলে এমন বিরক্তকর কাজে আমি পা বাড়াতাম না অন্তত। মিনিট খানেক পর ইলমা ট্রায়াল রুম থেকে বেরিয়ে এলো। প্রথম ড্রেসটা ছিল হালকা গোলাপি রঙের। ইলমার টকটকে ফর্সা শরীরের সাথে যেন এই রংটা একেবারে মিশে গিয়েছে। কোমর ছুঁই ছুঁই চুলগুলো ছেড়ে দিয়ে রেখেছে, ওড়নাটা শরীরের সাথে ভালোভাবে জড়িয়ে রেখেছে। ইলমার মায়াবী মুখশ্রী জুড়ে লাজুকতার ছাপ স্পষ্ট ফুটে আছে। তেজ ফোন থেকে নজর সরিয়ে ইলমার দিকে তাকাতেই ওর দৃষ্টি ইলমার উপর আটকে গেল। তেজ ওভাবেই একবার ডুব গিলল। ইলমা তেজের সামনে এসে দাঁড়িয়ে বলল, এই জামাটা কেমন লাগছে? সঙ্গে সঙ্গে তেজ ওর নজর ইলমার উপর থেকে সরিয়ে নিল। গলা পরিষ্কার করে নির্লিপ্ত ভঙ্গিতে বলল, ভালো আছে, অন্যটা ট্রাই করুন। ইলমা আবারও ভিতরে চলে গেল। দ্বিতীয়বার একটা হালকা নীল রঙের গাউন পরে বের হলো ট্রায়াল রুম থেকে ইলমা। প্রথমবারের মতো এবারও তেজের চোখ আটকে গেল ইলমার উপর। বুকের ভেতরে যেন অন্যরকম একটা ধাক্কা খেল তেজ। বিড়বিড়িয়ে বলল, কন্ট্রোল তেজ, কন্ট্রোল, কি হচ্ছে তোর? এমন বেহায়ার মতো একটা মেয়ের দিকে তাকিয়ে থাকার কোনো মানে হয় না। এই বলে তেজ নিজেকে সামলে নিতে মুখশ্রী জুড়ে গম্ভীরতার ছাপ ফুটানোর সর্বোচ্চ চেষ্টা করলো।
কিন্তু ওর অবাধ্য দৃষ্টি বারবার ইলমার দিকেই যাচ্ছে। ইলমা আবারও প্রশ্ন করল, এটা কেমন? তেজ ওর জিহ্বার অগ্রাংশ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, ভালোই। তৃতীয়বার যখন ইলমা ট্রায়াল রুম থেকে বের হলো, প্রথম যে জামাটা দেখেছিল সে সাদা রঙের গাউনের মতো জামাটা পরে তেজের সামনে আসলে ওর তাকানো এবারও এড়াতে পারল না। তেজের হাতে থাকা ওর ফোনটা অজান্তে স্লিপ করে নিচে পায়ের কাছে কার্পেটের উপর পড়ে গেল। তেজ ওর বুকের বাঁ পাশে হাত রেখে একটু হাঁসফাঁস করতে লাগলো। তেজের মন যেন ওর মস্তিষ্ককে চিৎকার করে জানান দিচ্ছে, এই মেয়ের দিকে এইভাবে দেখো না, এই মেয়ে বাকিদের মতো সাধারণ মেয়ে না, এই মেয়ের সৌন্দর্যের ফাঁদে পা দিলে সর্বনাশ তোমার জন্য ফরজ হয়ে যাবে। তেজ ঠোঁট কামড়ে নীরব রইল। ইলমা তেজের চোখের সামনে তুড়ি বাজালো। তেজের ধ্যান ভাঙল। ইলমা বলল, বলেন না এটা কেমন লাগছে? ড্রেসটা অনেক ভারী হলেও এর কাজটা যথেষ্ট নিখুঁত। তেজের গলা শুকিয়ে এসেছে। কিছুক্ষণ ইলমার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে মৃদু স্বরে বলল, সব কয়টাই নিন। ইলমা মৃদু হেসে মাথা নাড়ালো। তেজ মনে মনে গেয়ে উঠল, তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কিস খেয়েছি, তোর সেক্সি হাসিতে মন দিতে দিতে কখন জানি না আমি কেস খেয়েছি, স্বপ্নেরই জালে তোর হাই ভোল্টেজ গালে যেই হালকা ঠোঁট রেখেছি, ও শিট সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি। বিয়ে নিয়ে আলোচনা শেষ হওয়ার পরপরই সারফরাজ কাউকে কিছু না বলে একা একাই ওর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে। কিয়ৎক্ষণ পর হাসপাতালের সাদা ভবনের সামনে এসে গাড়ির ব্রেক কষল সারফরাজ। গাড়ি থেকে নেমে সরকারি ওই ভবনটার মূল দরজার উপরে লিখে রাখা নামটির দিকে দৃষ্টি স্থির করতেই ওর বুকের ভিতরটা হালকা বার হয়ে এলো। পিহুর জন্মদাতা পিতা জাবরুল, যিনি অবহেলা অবজ্ঞা দ্বারা নিজের মেয়ের জীবনের অসীম কষ্টের কারণ হয়েছে, এই হাসপাতালেই তিনি আজ কোনো এক কেবিনে থাকা বিছানায় নিস্তেজ হয়ে পড়ে আছেন। সারফরাজ নিঃশব্দে ভিতরে প্রবেশ করল। জাবরুলের কেবিনের দরজা ঠেলে ভিতরে আসতেই দেখল সাদা চাদর দ্বারা বুক থেকে পা পর্যন্ত ঢাকা অবস্থায় বিছানায় শুয়ে আছেন জাবরুল। ভারী স্বাস্থ্যসম্মত চেহারার লোকটা কেমন শুকিয়ে গিয়েছেন। বুজে থাকা চোখের নিচে হাফ ইঞ্চি পরিমাণ গর্ত তৈরি হয়েছে। সারফরাজের উপস্থিতি টের পাওয়া মাত্র জাবরুল চোখ মেলে তাকালেন। তার এই চোখে আজ কোনো অহংকারের ছাপ নেই, বরং অপরাধবোধ, অনুতাপের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। জাবরুল কাপা কণ্ঠে বললেন, এমপি সাহেব আপনি? সারফরাজ জাবরুলের বিছানার দিকে এগিয়ে এসে সেখানে থাকা চেয়ারটি টেনে বসে শান্ত ও সংযত কণ্ঠে বলল, হ্যাঁ আমি আজ এসেছি আপনার সাথে কিছু কথা বলতে। জাবরুলের চোখে অশ্রুরা টলমল করছে, ঠোঁট জোড়া মৃদুভাবে কাঁপছে। জাবরুল সারফরাজের চোখের দিকে তাকিয়ে থাকতে পারলেন না। গার অন্য পাশ হালকা ঘুরিয়ে বললেন, আমি জানি আমি পিশাচের মতো ব্যবহার করেছি আমার মেয়ের সাথে। আমি পিহুকে জন্ম দিয়েও কখনো বাবা হয়ে উঠতে পারিনি। ওকে ভালোবাসা, স্নেহ, শান্তির আশ্রয় কিছুই দিইনি আমি। কেবল এক বুক ভরা কষ্ট, অভিমান, অবহেলাই দিয়ে গিয়েছি। এই জন্য স্বয়ং আল্লাহর কাছে আর আমার সন্তানের কাছে আজ আমি অপরাধী সাব্যস্ত হয়েছি। আমার কোনো ক্ষমা নেই। আমি ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতা রাখি না। সারফরাজের শান্ত দৃষ্টি জাবরুলের উপর স্থির। সে দৃঢ়স্বরে বলল, ভুল সবাই করে জাবরুল সাহেব, কিন্তু ভুল করার পর যে বা যারা নিজের ভুল বুঝতে পারে তারা ক্ষমার অযোগ্য হয় না। আপনি বিগত সালগুলোতে ভুল করেছেন, তার বিনিময়ে আপনি আপনার যোগ্য শাস্তিও পেয়েছেন, নিজের শারীরিক ও মানসিক উভয় দিক দিয়েই। তাই আপনাকে ক্ষমা করা হয়েছে। জাবরুল বিস্মিত চোখে সারফরাজের দিকে তাকিয়ে বললেন, ক্ষমা? সত্যিই আমাকে ক্ষমা করা যায়? আমার মেয়ে আমাকে ক্ষমা করে দিয়েছে কি? সারফরাজ মৃদুভাবে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমার মন বলছে পিহু আপনাকে ক্ষমা করে দিয়েছে। পিহুর মনে শত অভিমান জমে থাকলেও সে আপনার সাথে থাকা রক্তের সম্পর্ককে, নিজের জন্মদাতা পিতাকে কি করে ঘৃণা করবে বলুন? নিজের জন্মদায়িনী মাকে হারানোর পর আপনিই ছিলেন পিহুর একটু ভালোভাবে বেঁচে থাকার মাধ্যম। সেই আপনিই নিজের ভালোর কথা চিন্তা করে আবারও বিয়ে করলেন। অথচ যে মাহারা সন্তানটা আপনার আশায় আপনার একটু আদর স্নেহ ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে দিনের পর দিন অপেক্ষায় কাটিয়েছে, তার দিকে গভীরভাবে একটু নজরও দেননি আপনি। নতুন মায়ের বোনের পিছন পিছন ঘুরেছিল সর্বক্ষণ একটু ভালোবাসার খোঁজে। আমাদের আশেপাশে কোনো কাঙ্গাল ঘুরঘুর করলেও তো আমরা তার দিকে দয়ার দৃষ্টিতে তাকাই। পিহু সেই দৃষ্টিটুকুও পায়নি। তাই আজও ওর ভিতরে যে অভিমানের জমে আছে, সেই অভিমানের দেয়াল ভেঙে আপনার কাছে ছুটে এসে সে বলতে পারছে না, বাবা আমি তোমায় ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমায় বামি। তুমিও আমায় একটু ভালোবাসো না বাবা, একটু আমার মাথার উপর আদরে হাতটা রাখো। আমি যে ভালোবাসার কাঙ্গাল বাবা, আমি যে ভালোবাসা চাই, শুধু শুধু একটু ভালোবাসা চাই। সারফরাজের কথাগুলো জাবরুলের বুকটা কেঁপে উঠল। দু চোখ বেয়ে অজর দ্বারা অশ্রুরা গড়িয়ে পড়ল। নিজের হাত জোড়া তুলে লজ্জায় জাবরুল তার মুখটা ঢাকলেন। অতঃপর ভাঙ্গা কণ্ঠে বললেন, আল্লাহ, আমি কতটা অন্ধ ছিলাম, কতটা নির্দয় ছিল আমার মেয়েটা যে একটু স্নেহ ভালোবাসার যত্ন পাওয়ার জন্য হয়তো দিনরাত কান্না করেছে, অথচ আমি ওকে শুধু কষ্টই দিয়ে গিয়েছি। আমার মেয়েটাকে যেমন আমি একাকিত্বের মাঝে ফেলে দিয়েছিলাম, তার কিছুটা হলেও আজ আমি অনুভব করতে পারছি। নিজের চারপাশে তাকালে আমি নিজের বলতে কাউকে খুঁজে পাই না। আজ আমি পুরোপুরি শূন্য, একেবারে একা হয়ে গিয়েছি। আমি আমার মেয়েটার মাথায় আবারও হাত রাখতে চাই। আমার মেয়েটাকে আমি বলতে চাই, বাবা তোমার পাশে আছে মা, তুমি তোমার ভুলে ভরপুর বাবাকে ক্ষমা করে দাও। তোমাকে যে ভালোবাসার যত্ন থেকে এতগুলো বছর বঞ্চিত করে রেখেছি, এখন আমি সেই ভালোবাসার যত্ন তোমায় ফিরিয়ে দিতে চাই। কিন্তু পিহু কি আসবে আমার কাছে?
নিজের মুখে বলবে কি ও যে আমায় ক্ষমা করে দিয়েছে? সারফারাজ গভীর কণ্ঠে বলল, আপনাকে ওর সামনে দাঁড় করানোর দায়িত্ব আমার। এরপর আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পুরোপুরি বদলে গিয়েছেন। শেষবারের শেষ চেষ্টাটা আপনাকেই করতে হবে। একজন বাবার যা যা দায়িত্ব হয়ে থাকে তা নিজের কাঁধে তুলে নিতে হবে। পিহুর অভিমান যত বেশি হোক না কেন, একজন মেয়ে হিসেবে ওর হৃদয়ে আপনার জন্য তৈরি হওয়া জায়গাটা আজও খালি হয়ে আছে। আপনি পিহুকে ভালোবাসা, স্নেহ দিয়ে ওর মনের সেই জায়গাটা পূর্ণ করবেন। ওর সমস্ত অভিমান এক নিমেষে দূর হয়ে যাবে তখন। মনে রাখবেন, পিহু আপনারই মেয়ে। বাবার একটু ভালোবাসা ওর কাছে কোটি কোটি টাকার থেকেও বেশি মূল্যবান। জাবরুল হু হু শব্দ করে কেঁদে ফেললেন। সারফারাজ উঠে দাঁড়িয়ে দৃঢ়কণ্ঠে বলল, আপনার অনুপস্থিতিতে পিহুর সাথে মসজিদে খুব ছোটভাবে আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে পিহুর সাথে বিবাহ কার্য সম্পন্ন করেছিলাম। জাবরুল নিজের হাত বাড়িয়ে সারফারাজের হাত ধরে বললেন, তোমার জন্য আমি আজ সঠিক শিক্ষা পেয়েছি জামাই বাবা। আমার মেয়েটা অনেক ভাগ্যবতী, তাই তো ও তোমার মতো একজন জীবনসঙ্গী পেয়েছে। ওর দুঃখে ভরা জীবনের আকাশে তুমি খুশির চাঁদ হয়ে উঠেছ। আল্লাহ তোমাদের চিরসুখী করুক। আর আমি প্রতিজ্ঞা করছি, যদি বেঁচে থাকি আমার মেয়েকে আমি আর কখনো আমার তরফ থেকে কষ্ট পেতে দিব না। শেষ নিঃশ্বাস পর্যন্ত ওকে শুধু ভালোবেসে যাব আমি। সারফরাজ হালকা হেসে বলল, এবার আপনার কাঁধে গুরু দায়িত্ব পড়ল বলে খুব শীঘ্রই বিশাল আয়োজন করা হবে পিহু আর আমার বিয়ের। খানবাড়ির জাঁকজমকপূর্ণ হয়ে উঠবে। যে দায়িত্ব প্রথমবার পালন করতে পারেননি, সেই দায়িত্ব এবার নিপুণভাবে পালন করার জন্য শারীরিক ও মানসিক দুইভাবেই নিজেকে প্রস্তুত করুন শ্বশুরাব্বা। এবারে বিয়ের আয়োজনে বাবার আসন খালি থাকবে না। পিহুর মন থেকে অনুভব করতে পারবে ওর বিয়েতে ওর সব থেকে কাছের মানুষ ওর বাবা উপস্থিত আছেন, ওর সব থেকে বড় শক্তি হয়ে। জাবরুল হালকা হেসে বললেন, হ্যাঁ জামাই বাবা, আমি যাব। আমাকে তো যেতেই হবে। আমার মেয়ের হাতটা শক্তভাবে ধরতে হবে আমায়। ওর কোমল হাতটা সারা জীবনের জন্য তোমার হাতে তুলে দেওয়ার গুরু দায়িত্বটা আমায় পালন করতেই হবে। সারফরাজ মাথা দুলালো হালকা। শপিং শেষে সব কয়টা ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বের হলো তেজ। ইলমা বলল, ব্যাগগুলো আমাকে দিন, আমার ব্যাগ আপনি কেন বহন করবেন? তেজ কোনো উত্তর দিল না, নির্লিপ্ত ভঙ্গিতে সামনের দিকে হেঁটে চলছে। ইলমা আবারও বলল, এই যে শুনছেন, আমি আপনাকে বললাম তো ব্যাগগুলো আমাকে দেওয়ার জন্য, আমার ব্যাগ আমাকে বহন করতে দিন। তেজকে এবারও নীরব থাকতে দেখে ইলমা তেজের পথ আটকে সামনে দাঁড়ালো। তেজ ভ্রুকুচকে ইলমার দিকে তাকিয়ে বলল, কি সমস্যা? ব্যাগগুলো যথেষ্ট ভারী, আপনি একা বহন করছেন, বিষয়টা আমার কাছে ভালো লাগছে না। সবগুলো না দিলেও দু একটা তো দেওয়া যায়, আপনার হাতে তো বার কম লাগবে। তেজ বিরক্তি মাখা কণ্ঠে বলল, আমি একবারও বলেছি আপনাকে ব্যাগগুলো বহন করতে আমার কষ্ট হচ্ছে? বলিনি তো। তাই চুপচাপ হাঁটুন, নয়তো আপনাকে এখানেই ফেলে আমি চলে যাব। ইলমা চুপ করে গেল। তেজের পাশে পায়ে পা মিলিয়ে হাঁটছে আর একটু পরপর আর চোখে তেজকে দেখছে ইলমা। শপিং মলের বাইরে এসে তেজ বলল, এখানে দাঁড়ান, আমি বাইকটা নিয়ে আসছি। ইলমা মাথা নেড়ে সম্মতি জানালো। তেজ ব্যাগগুলো হাতে নিয়ে পার্কিং সাইডে গেল নিজের বাইকটা আনতে। ইলমা তেজের যাওয়ার পানে তাকিয়ে বলল, আজকাল নিজ থেকে মানুষের উপকার করতে নেই। পরপরই তেজ বাইকটা নিয়ে ইলমার সামনে এসে দাঁড়ালো। ব্যাগগুলো পিছনে চাকার উপরে থাকা হ্যাঙ্গারে রেখে দিয়েছে। তেজ নিজের হেলমেট ইলমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, হেলমেটটা ধরুন আর পরে নিন মাথায়। ইলমা অবাক হয়ে তেজের দিকে তাকিয়ে বলল, বাইক চালাবেন আপনি আর হেলমেট আমি কেন পরব? কারণ আপনি আমার কাছে আরেকজনের আমানত, তাই নিজের জীবনের থেকে আপনার জীবন বাঁচানো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আসার সময় তো হেলমেট দেননি। তখন সকালের বিষয়টা নিয়ে একটু রাগ জমেছিল ভিতরে, তাই আর কি। এখন তো রাগের মাত্রা আরো বেশি হওয়ার কথা। আপনার এতগুলো টাকা খরচ করালাম কেনাকাটার পেছনে, এত মূল্যবান সময় নষ্ট করালাম। বেশি কথা না বলে বাইকে চেপে বসুন তো। এখানে আর কিছু সময় দাঁড়িয়ে থাকলে ওই যে ট্রাফিক পুলিশকে দেখছেন, ডান্ডা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন ওখানে, আপনি তো মেয়ে, এজন্য বেঁচে যাবেন, কিন্তু আমার পশ্চাৎদেশ সাত দিন পর্যন্ত না বসার অবস্থা থাকবে আর না চিত হয়ে শোয়ার অবস্থায় থাকবে। তেজের এরূপ কথায় ইলমা ঠোঁট চেপে হাসি নিয়ন্ত্রণের চেষ্টা করল। অতঃপর আর কথা না বাড়িয়ে হেলমেটটা নিজের মাথায় পরে নিয়ে বাইকের পিছনে উঠে বসল। প্রথমত ইলমা নিজের শরীরটা আড়ষ্ট করে রাখলেও তেজ বাইক স্টার্ট দেওয়ার পরপরই গিয়ারের হালকা ধাক্কায় তেজের দিকে ঝুঁকে গেল সে। স্বভাবতই ইলমার হাতে এসে পড়ল তেজের কাঁধে। তেজের হৃৎপিণ্ডের গতি অস্বাভাবিকভাবে বেড়ে চলছে। একবার শুকনো ঢোক গিলে নিয়ে তেজ বিড়বিড়িয়ে বলল, control Tej, please control. Tej bike যথেষ্ট স্পিডে রেখেই চালাচ্ছে মেইন রোড ধরে। হেলমেট পরে থাকাতেও বাড়ি বাতাসে ইলমার কোমর সমান চুলগুলো বারবার এসে তেজের মুখে গলায় লাগছে। এহেন অবস্থায় তেজের ভিতরে অদ্ভুত তোলপাড় সৃষ্টি হয়েছে, যা এর আগে কখনো কোনো নারীর সংস্পর্শে যাওয়ার পর ফিল করেনি তেজ। তেজের দৃষ্টি সামনে স্থির, কিন্তু তেজের মন যেন ওর মস্তিষ্ককে চিৎকার করে বলছে, এই মেয়ের সান্নিধ্যে যত থাকবি ততই তুই ডুবে যাবি। সাবধান তেজ, সাবধান। ইলমা বলল, বাইক ধীরে চালান, খুব জোরে চালাচ্ছেন। তেজ গম্ভীর গলায় বলল, চুপচাপ বসে থাকুন, আমি জানি কিভাবে বাইক চালাতে হয়। তেজের মুখে গম্ভীর্য ভাবের সাথে ওর বুকের মধ্যে চলমান তোলপাড় মিলছে না একটুও। বাহ্যিক ও অন্তর্ভাগ একে অপরের থেকে বিপরীত। একটু পর ইলমা আবারও বলল, সকালের অমন আচরণের জন্য আমি দুঃখিত। আসলে আমার স্বভাবটা কিছুটা অমনই। নতুন নতুন যখন কারোর সাথে পরিচয় হই খুব সহজে তাদের বিশ্বাস করে উঠতে পারি না।
তাই অমন আচরণ করে পরীক্ষা নেই তাদের ধৈর্যের। আর তারা অন্তরের দিক থেকে কেমন সেটাও বোঝা যায়। আপনি আর নির্ঝর দুজনেই অনেক ভালো, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। তেজ আলতোভাবে নিজের ঠোঁট কামড়ে ধরল। কোনো উত্তর দিল না, শুধু বাইকের গতি আরও একটু বাড়িয়ে দিল, যেন এই বাহ্যিক হাওয়া, শব্দ আর স্পিডের মাঝে নিজের ভিতর তৈরি হওয়া ঝড়টাকে তেজ লুকিয়ে রাখতে চাইছে। দুপুর গড়িয়ে বিকেল হলো বলে তেজ ওদের বাংলো বাড়ির ভিতরে বাইক চালিয়ে ইলমাকে নিয়ে প্রবেশ করলো। বাইক থামাতে ইলমা দ্রুত বাইক থেকে নেমে হেলমেটটা খুলে তেজের হাতে ধরিয়ে দিয়ে হ্যাঙ্গার থেকে সব শপিং ব্যাগ খুলে একাই বাড়ির ভিতরে নিয়ে চলে গেল। তেজ ইলমার যাওয়ার পানে তাকিয়ে বলল, এই মেয়ের আসলেই আমার উপর কোনো ভরসা নেই। ব্যাগগুলো বারবার নিজের হাতে নেওয়ার আবদার করার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো মতলব আছে। হয়তো ভেবেছিল আমি ব্যাগগুলো তাকে না দিয়ে রাস্তায় কোথাও ফেলে আসতাম, আর এখন তো বাড়িতেই চলে এসেছি, তবুও এত তাড়াহুড়ো করার মানে কি আজীব। তেজ আর না ভেবে বাইকটা পার্কিং সাইডে রেখে বাড়ির ভিতরে ঢুকলো। প্যান্টের পকেট থেকে রুমালটা বের করে কপালে ও গলায় জমা বিন্দু বিন্দু ঘামগুলো মুছে তেজ। ড্রয়িং রুমে সোফায় আতশোয়া হয়ে আছে নির্ঝর। কোমরে একটা বালিশ চেপে ধরে রেখেছে। নির্ঝরের মুখশ্রী জুড়ে এখনো কষ্টের ছাপ স্পষ্ট ফুটে আছে। তেজ নির্ঝরের পাশে বসে বিরক্তি মাখা স্বরে বলল, নির্ঝর শোন, আর কখনো আমাকে এসব মেয়েলি কাজে ফাঁসাবি না, বুঝলি? আমি শপিং টপিং বুঝি না ভাই, এসব বহুত প্যারাদায়ক। কোনো মেয়েকে শপিং করিয়ে দেওয়ার মতো মানুষ আমি না। নির্ঝর মুখ কুঁচকে ব্যথা চেপে মাথা নেড়ে বলল, ঠিক আছে তেজ ভাই, আর বলবো না তোমায় কিছু। তবে আজ তুমি তোমার রেকর্ড ভেঙে ইলমার সাথে না গেলে তো ওনার বড্ড কষ্ট হয়ে যেত এখন। খাবার খেয়েছিস দুপুরে? আর ওষুধ? হ্যাঁ, সব নেওয়া শেষ। তুমি যাও এখন ফ্রেশ হয়ে খেয়ে নাও। আমি সার্ভেন্টকে বলে দিয়েছি ইলমার খাবারটা তার রুমে দিয়ে দিতে। তেজ আর কিছু না বলে সোজা নিজের রুমে চলে গেল ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে। ঘণ্টাখানেক পর তেজ খাওয়া শেষ করে ড্রয়িং রুমে নির্ঝরের সাথে বসে টুকটাক গল্প করছিল। সেই সময় ইলমা সেখানে এসে নম্র স্বরে বলল, নির্ঝর, আমার একটা কথা বলার ছিল। নির্ঝর ইলমার দিকে তাকিয়ে বলল, বলুন ইলমা। ইলমা নিজের পেটের কাছে দুহাত জড়ো করে কচলা কচলে করছিল। ওর চোখে মুখে স্পষ্ট ফুটে আছে অস্বস্তির ছাপ। তেজ আর দৃষ্টিতে ইলমার কার্যকলাপ দেখছে। ইলমা ঠোঁট কামড়ে বলল, আপনারা দুজনেই প্রাপ্তবয়সী পুরুষ, আপনাদের সঙ্গে এভাবে একই বাড়িতে থাকাটা আমার মানায় না। মানুষ এই বিষয়টা ভালো নজরে দেখবে না। যদি সম্ভব হয় আমার থাকার জন্য অন্য কোথাও ব্যবস্থা করে দিন, আর পাশাপাশি যদি ছোটখাটো কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে আমি নিজের খরচটা নিজে চালিয়ে নিতে পারবো। নির্ঝর আর তেজ ইলমার এরূপ কথা শুনে একে অপরের দিকে দেখল এক মুহূর্তের জন্য। কিয়ৎক্ষণ পুরো পরিবেশ জুড়ে নীরবতা বিরাজ করল। অতঃপর নির্ঝর ওর ব্যথায় কাতর দৃষ্টি নিয়ে তেজের দিকে তাকিয়ে অসহায় ভাবে বলল, তেজ ভাই শুনছ? তেজ ভ্রু কুঁচকে নির্ঝরের দিকে তাকিয়ে বিরক্তিমাখা কণ্ঠে বলল, আবার আমাকে টেনে আনছিস এসবের মাঝে? নির্ঝর কষ্টের হাসি দিয়ে মাথা নামিয়ে ফেলল। তেজ দাঁতে দাঁত চেপে ইলমাকে উদ্দেশ্য করে বলল, আজ রাতটা থাকুন এখানে কষ্ট করে, আগামীকাল বের হবো আপনাকে নিয়ে আবারও আপনার নতুন কাজ ও নতুন ঠিকানার উদ্দেশ্যে। ইলমা মাথা নুইয়ে রাখা অবস্থাতেই হালকা হাসল।